আমাদের আমি কিন্তু বিদায় নিয়ে দেব এখন আমাদের সুমন ভাই অন্যান্য জাতীয় সংসদ সদ তারা কথা বলবেন যে আমি মোহাম্মদ এই সঙ্গে দিনাজপুরের মানুষ মাইক্রোপারে ধারাবাসিক হিসেবে ছিলাম কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট্ট কথা বলেছি যেতে না দিব হয় তবু যেতে দিতে হয়

পীরের শেষ রাতে আমি বললাম যে আমি আমাদের তোমরা এরা আমারে কথা দিল যে ভাই গোল দিয়ে দিব হাফ টাইম গেল গোলের কোনো লক্ষণই নাই এই লাস্টে আমি উঠলাম আর উঠার পর টিমও ভালো খেলা শুরু করলো এইটা কি জানেন এইটারে বলে নেতৃত্বের প্রতি যদি বিশ্বাস থাকে তাইলে কোন যোগ্যতা সম্পন্ন মানুষ নিয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো যায় আমি নাহিমুজ্জামান মুক্তা ভাই আর চেয়ারম্যান কই মিলন আছে আমি আমি আপনাদেরকে কি বলবো আমি জীবনে আসি নাই পঞ্চগর তবে আজকে আসার পর মুক্তা ভাই আর মিলন যে সম্মান আমাদেরকে দেখাইছে আমি আর জীবন পঞ্চগড় ছাড়বো না সারা জীবনে একবার লাইয়া আর যদি মুক্তা আগে আমি মন্ত্রী হই তাইলে আমি প্রথমবার আইয়া এইখানে আপনারা যা চাইবেন তাই দিয়া যাইব আমি আর মুক্তা ভাই কথা দিয়ে যাক আমার আগে যদি সে মন্ত্রী হয় তা আমার আর কিছু দিবে না আপনারা কি বলেন সাক্ষী রাইকে গেলাম এখানে বাણા চে বিমান মদ্দ এইখানের এমপি সবচেয়ে ভালো জিনিস কি জানেন আগে একটা ফুটবল খেলা হইলে দুইজন চেয়ারম্যানও আসতো এখন কত উন্নত হইছে একটা একটা খেলায় একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন পার্লামেন্ট মেম্বার আপনাদের সামনে উপস্থিত আছে কাটкали দেন না এখন আস্তে আস্তে আমাদের জবাব দিতে আসতেছে আমাদের যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চগড় আমি যদি আগে জানতাম তো বহু আগে আসতাম আর আমি যদি আগে জানতাম এত সম্ভাবনা তাহলে নাইমুজ্জামান মুক্তাবাস সাথে আগেই খাতির করতাম আমার খাতিরটা হইছে এমপি হওয়ার পর তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন আমি এখানে আইসি আমার কি লাভ হয় আমি যে এই ঘামতে ঘামতে আইসি বিমানে আইসি সকালবেলা উঠে আইসা এখানে তিন ঘন্টা জার্নি করে আইসা আপনাদের এখানে আবার তিন ঘন্টা জার্নি করে যাব আমার প্লেয়ার এখন রোয়ানা দিবে পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যাইতে কি জন্য আসি জানেন আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছে আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলা বাংলা বান্ধা আমাদেরকে কে দেখবে আমার এলাকার মানুষে বুঝাইছি যে আরে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে আর আমি যদি বাংলা বান্দা যাই তোমরা যদি আমার যাইতে দাও তাহলে মুক্ত বায়ার সিদ্ধি পাইকে নিয়ে সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে এই জন্যই যাচ্ছে শুনেন ফুটবলটা আমাদের প্রথম প্রেম এই ফুটবলটা নষ্ট হয়েছে বুঝলাই আপনাদের দারে দাঁড়ে ঘুরে বেড়ায় এত ঘাম মাটিতে ফেলছে আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের চৌষট্টিটা দৃষ্টিকে এত ঘাম ফলাইছে কিনা আমি জানি না আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই আপনাদের যারা ইয়াং আছে তরুণ যারা আছে তাদেরকে বলবো আপনাদের জন্য একটা মডেল ক্যারেক্টার আছে এই মুক্তা ভাই একটা মডেল ক্যারেক্টার তারা ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকা একটা অবস্থান তৈরি করছে আপনারা দেখেন সিদ্দিক ভাইকে আমাদের পার্লামেন্টে আট দশজন বড় ব্যবসায়ীদের একজন এবং এত মন ভালো মানুষটা আমি কি বলবো এত মন ভালো যে আমার যদি কেউ জিজ্ঞেস করে বইন বিয়া দিলে কাদের মতো লুকটে দিতে হয় আমি বলবো সিদ্দিক ভাই মতো লুকটে বইন বিয়ে দিতে হয় আমি আপনাদেরকে আমার হবিগঞ্জ মাধবপুর এবং চুনারঘাট আমার এলাকা আমি ওই জায়গার এমপি আমার এখানে টুইটার রিজার্ভ ফরেস্ট আছে রেমা কালেঙ্গা সাতছড়ি আমার এলাকায় চব্বিশটা চা বাগান আছে আমার এলাকায় প্রায় একশোর মতো ইন্ডাস্ট্রি আছে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি আপনাদেরকে আপনারা পঞ্চগড়ের তেতুলিয়া এই উপজেলার যে মানুষই যাবেন শুধু চেয়ারম্যান রে অথবা এমপি সাহেব রে খালি পয়লা গেলেই হবে আপনারা যে যে যাবেন এখানে যত বিপদ আপদ যা আছে যদি কিচ্ছু না থাকে আমার নামে খাইয়া পয়সা চলে আসবেন কেউ আপনাদেরকে আটকাবে না খালি বলবেন এই মেয়ে আবার টাকা খুঁজো কেন আমি ব্যারিস্টারের লোক দেখেন কেমনে একটা লোক আপনাদেরকে আটকাবে না আমি এক বছরের তাই সময় নিছি এক বছর পরে দেখবেন আমার এলাকার আমি কিভাবে সাজাই দেই আমি মুক্তা বাইরে অনুরোধ করব। মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারি কিন্তু আমাদের কাজ হইল আপনাদের হৃদয়ে বসবাস করা পাখি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সন্তানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারি এইটাই আমাদের সকলের ইচ্ছা আর এখন তরুণ যারা আছে আমারে হাত তুলে একটা কথা দিতে হবে আমার ঘামের মূল্যের বিনিময়ে কথা দিতে হবে আপনারা বলেন আপনারা পড়াশোনা করবেন কিনা পড়াশোনা করার কারণে আজকে আজকে আমি আমি এত দূর আসছি আপনারা আমার হাত তুলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন মাদক থেকে তুলে থাকবেন কিনা বলেন আপনারা আমি আমারে যদি সামান্য ভালোবেসে থাকেন আমারে যদি সামান্য আমার প্রতি আপনাদের যদি করুণা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায় শুনেন কতদিন বাঁচবো আর আমি জানি না আমার যে শত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না তবে মৃত্যুর এক পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নেয় বেঁচে থাকতে চাই আর আমরা এখানে যারা আছি তারা কথা দিছি এমপি শপথ নেয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক তেতুলিয়া হোক পঞ্চগড় হোক সৈয়দপুর হোক যে জন্মস্থান আমরা পাইছি ডিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই এটা আমাদের শপথ এইটা আমরা অবশ্যই পালন করব এই কথা দিয়ে শুনেন শুনলে তো জ্বালাইছে প্রতিদিনে কোনো না কোনো কোনো না কোনো দুই নম্বর লোকের বিরোধিতা করতে হয় যদিও মুক্তা ভাই পিস থেকে কয় আন্না আন্না আইসো আসো আন্না খুব ভালো লোক মানে আপন বড় ভাই যে ভাবে পিস থেকে তাইনে ধরে রাখে এইভাবে মুক্তা ভাই সিদ্দিক ভাই আমার ধরে রাখে আমি আগাইলে আন্নারে ভাই আন্না না পিছে না আমরা সংসদে অনেক ভালো মজা করি তবে একটা কথা বুঝে যাই এই আপনাদের তেতুলিয়া কোনো বীর কোনো অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান শুরু করতে তারাই তবে সব বন্ধ করে সৈয়দপুর আদম হবিগঞ্জের দুইজনের কি আপনারা পাবেন তার সমর্থনের জন্য এইটাই আছে কথা দিয়ে যাচ্ছে দুইজনে মুক্তা ভাই যদি চায় যে দুই টাইম লাগে শেখ হাসিনা কাছে যাওয়া লাগবে যে দরকার হলে আমরা তেতুলিয়া আর কোন উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকব তা উন্নয়ন করে সমর্থন করতে এই কথা দিয়ে আর সামনে একটা সালাম দিয়ে লাস্ট টাইম মুক্তা ভাই শেষ করবে আপনি সৈয়দপুরে গেলে এই পঞ্চগড়ের মানুষের জন্য কি করবেন নাকি ঠকায় ছেড়ে দিবেন বিসমিল্লাহ রহমান রহিম ঠকায় ছেড়ে দিবে এখানে তেতুলিয়া সম্মানিত ভাইরা বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম এই তেতুলিয়ায় আমার বোনকে বিয়ে দিছি আমার আপন বোন একটাই মাত্র বোন মিনু ভাই ভাই অনেক কষ্ট করে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকতে হবে ভুল বললাম এই তেতুলিয়াবাসী আজকে এত সুন্দর একটা পরিবেশ আপনারা দিছেন এই